আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। শুকুর আলহামদুলিল্লাহ। আপনারা জানলে খুবই অবাক হয়ে যাবেন যে আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনুল কারিমে ওনার বান্দাদের জন্য এমন একটি সূরা নাজিল করেছেন, যেই সূরাটি যে ব্যক্তি একবার শুনবে অথবা তেলাওয়াত করবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন গায়েবী থেকে ফেরেশতার মাধ্যমে তাকে সাহায্য পাঠাবেন। সূরাটি আপনি যে অবস্থায় যেভাবেই থাকেন না কেন আপনার জীবনে একবার শুনুন। এই সূরাটি শোনার উসিলায় চারদিক থেকে আপনার উপর রহমত বর্ষিত হতে থাকবে। মাটি ফেটে ধন সম্পদ আপনার কাছে ধরা দেবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতারা এসে আপনাকে টাকা দিয়ে যাবে গায়েবী খাজানা থেকে। লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন আপনি। আল্লাহ তাআলার হুকুমে ফেরেশতারা এসে আপনাকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বস্তা ও বাক্স এনে দিয়ে যাবে। আমার কথাগুলো বিশ্বাস না হলে আজকের সম্পূর্ণ ভিডিওটি শুনতে থাকুন, তবে আপনি এই সূরাটির উপকারিতা নিজের চোখেই দেখতে পারবেন। এই পর্যন্ত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই সূরাটি শুনেছে এবং সকলেই উপকার পেয়েছে। আমার এই কথা শুনে স্বপ্নের মতো মনে হতে পারে। কোরআনুল কারিমের সম্মান যেমন আকাশচুম্বী, সত্যতা যেমন দুনিয়ার সমান, ঠিক তেমনি এর একটি সূরাও অমূল্যবান রত্ন। আমার কথা শুনে হয়তোবা এখন অনেকেই অনেক কিছু ভাবছেন, কিন্তু আমি বলবো প্রায় 14,000 বছর আগে থেকে আরবরা এই আমলটি করে আসছে। আর তাই তো তাদের প্রজন্ম থেকে শুরু করে তাদের প্রত্যেকেই ধনী ব্যক্তি। সূরাটি এই পর্যন্ত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ শুনেছে এবং সকলেই উপকার পেয়েছে। সূরাটি যখনই কোনো দিনমজুর, হতদরিদ্র, গরিব, দুঃখী, অসহায় ব্যক্তি শুনেছে, আল্লাহ তাআলা এই সূরাটি শোনার উসিলায় ওই ব্যক্তির জীবন থেকে সকল প্রকার অভাব অনটন এবং প্রয়োজন, দুঃখ, কষ্ট, বালা মুসিবাত সব কিছুই দূর করে দিয়েছে এবং তাকে উন্নত সমৃদ্ধশীল একটি জীবন দান করেছেন। কোরআনুল কারিম যেমন চিরন্তন সত্য, কোরআনুল কারিমের মাধ্যমে জীবনের অফুরন্ত বরকত লাভ করাও চিরন্তন সত্য। আপনাদের মধ্যে যারা খুব অভাবে আছেন, কষ্টে ডিপ্রেশনে আছেন, খুব চিন্তাগ্রস্ত, হতাশাগ্রস্ত, সবসময় সর্বদা ঘরে ঝগড়াঝাটি লেগেই আছে, পকেট ফাঁকা, মানিব্যাগ ফাঁকা, টাকা পাওয়ার কোনো ব্যবস্থা নেই, আপনি দিশেহারা। এছাড়াও যারা চাকরি খুঁজছেন, কোনোভাবেই চাকরির ব্যবস্থা হচ্ছে না, যারা অনবরত দোয়া করে যাচ্ছেন, কোনোভাবেই কোনো দোয়া কবুল হচ্ছে না, মনের আশা পূরণ হচ্ছে না, তাদেরকে আমি বলবো কোরআনুল কারিমের এই সূরাটি মন থেকে বিশ্বাস করে চোখ বন্ধ করে নিয়ত করে সম্পূর্ণ শুনুন। ইনশাআল্লাহ এই সূরাটির বরকতে, রহমতে, ফজিলতে আপনার ভাগ্যটা আল্লাহ তাআলা গায়েবীভাবে পরিবর্তন করে দিবেন। আপনি যদি প্রকৃতপক্ষে অভাবী হয়ে থাকেন, আপনার যদি লক্ষ লক্ষ কোটি কোটি টাকার প্রয়োজন হয়ে থাকে, আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, আপনার ঋণের টাকা পরিশোধ করার মতো কোনো ব্যবস্থা না থাকে, তাহলে আপনি দ্রুত এই সূরাটি সম্পূর্ণ শুনুন। ইনশাআল্লাহ আপনার উদ্দেশ্য যদি সঠিক হয়ে থাকে, তাহলে সূরাটি শুনতে শুনতে আপনার চোখের সামনে গায়েবী খাজানা থেকে আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য এসে হাজির হয়ে যাবে। এই সূরাটি এতটাই পাওয়ারফুল যে এই সূরাটিকে কোরআনের হৃদয় বলা হয়েছে। আজ আর কিছু বলবো না। সূরাটি শোনার পর আপনারা নিজেরাই উপলব্ধি করতে পারবেন। এই সূরাটি শোনার পর আপনারা যারা গায়েবী থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বস্তা অথবা বাক্স পেয়ে ধনী হয়ে যাবেন, দয়া করে সেখান থেকে কিছু ধন সম্পদ গরিব দুঃখী অসহায় মিসকিনদের আল্লাহর রাস্তায় দান করে দিবেন। আর যাদের মনোবাসনা পূরণ হবে তারাও আল্লাহর রাস্তায় কিছু টাকা দান করে দেবেন। আমি আবারও বলছি, দুনিয়াবি জীবনে যারা খুবই হতাশায় ভুগছেন, যারা খুব কষ্টে আছেন, যারা চিন্তার ভেতরে আছেন, যারা খুব অভাবগ্রস্ত, সূরাটি একবার শুনুন, মন থেকে নিয়ত করে শুনুন। আপনারা শুধু আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, আপনার পবিত্র কোরআনুল কারিমের পবিত্র এই সূরাটি আমি সম্পূর্ণ শুনব। আর এই সূরাটি শোনার উসিলায় আপনি আমার ভাগ্য আপনার দয়া ও রহমত এবং মেহেরবানি দ্বারা পরিবর্তন করে দিন। অথবা আপনি যা যা চান আল্লাহ তাআলার কাছে তা মন খুলে বলবেন আর সূরাটি শুনবেন। আল্লাহ তাআলার কাছে আবারও বলবেন, হে আল্লাহ, এই সূরাটি শোনার উসিলায় আপনি আমার ভাগ্যকে পরিবর্তন করে দিন। অথবা আপনি যা চান আল্লাহ তাআলার কাছে সেই সকল মনোবাসনার কথাগুলো দোয়া করবেন, অর্থাৎ নিয়ত করে এই সম্পূর্ণ সূরাটি শুনবেন। ইনশাআল্লাহ সম্পূর্ণ সূরাটি শোনা শেষ হওয়ার পর অথবা সূরাটি শুনতে শুনতে আপনার মনোবাসনা পূরণ হয়ে যাবে। হতে পারে ১ ঘন্টার মধ্যে পূরণ হয়ে যাবে, হতে পারে ২৪ ঘন্টার মধ্যে পূরণ হয়ে যাবে, সবই আল্লাহ তাআলার ইচ্ছা। আবার হতে পারে আল্লাহ তাআলা যখন চাইবেন তখন দিবেন। আপনি কোনোভাবেই এই সুযোগটি হাতছাড়া করবেন না। পাগলের মতো সবাই সূরাটি খুঁজছে। আপনার ভাগ্য ভালো, তাই হয়তো এই সূরাটির সন্ধান পেয়েছেন। তাই আর দেরি করবেন না। যে যেখানেই আছেন দ্রুত সম্পূর্ণ সূরাটি শুনুন। হে আল্লাহ, আমার যে সকল দিনী ভাই এবং বন্ধুরা যারা যেই উদ্দেশ্য নিয়ে আজকের এই সূরাটি সম্পূর্ণ শুনবে, আপনি তাদের সেই উদ্দেশ্য গায়েবী থেকে পূরণ করে দিন। হে আল্লাহ, আমার যে সকল দিনী ভাই বোন বন্ধুরা কোরআনকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, আপনাকে ভালোবাসে, এই ইসলামিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে, এই ভিডিওতে একটি লাইক দিয়েছে এবং আমিন লিখে কমেন্ট করে দোয়াতে শরিক হয়েছে, আপনি তাদের গায়েবী খাজানা থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দান করে ধনী বানিয়ে দিন। আপনি তাদের জীবন থেকে সকল দুশ্চিন্তা, পেরেশানি দূর করে দিন। একটি সুশৃঙ্খল ইসলামিক জীবন বিধান দান করুন। হে আল্লাহ, আপনার পবিত্র এই সূরাটি শোনার উসিলায় আপনি সকলের জীবনের সকল গুনাহ মাফ করে দিন। আপনার একজন পবিত্র বান্দা হিসেবে কবুল করে নিন। আমিন। দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ, যে যেখানে আছেন দ্রুত আমিন লিখে দোয়াতে শরিক হয়ে যান। তাই এখনই আর কোনো দেরি করবেন না, দ্রুত সূরাটি শুনতে থাকুন। আমরা জানি যে কোনো ভালো কাজের উদ্দেশ্যে 40 জন দোয়া করে শরিক হয়ে থাকলে আমিন লিখলে, অর্থাৎ আমিন বললে সেই দোয়া দ্রুতই কবুল হয়ে যায়। তাই আর দেরি করবেন না, এখনই আমিন লিখে একটি কমেন্ট করে ফেলুন। বন্ধুরা, আপনারা এমন অনেকেই আছেন যারা আমাদেরকে কমেন্ট করে জানান আপনাদের হতাশার কথা। আমাদের চ্যানেলের প্রতিটি ভিডিও হতাশা থেকে মুক্তি এবং গায়েবী থেকে ধন সম্পদ পাওয়ার আমল সম্পর্কিত ভিডিও। তাই আপনি যখনই সময় পাবেন আমাদের চ্যানেলের প্রত্যেকটা ভিডিও সম্পূর্ণ দেখবেন, মন থেকে সূরাগুলো শুনবেন। চোখের পলকে আপনার অজান্তে আপনার জীবনের সব কিছুই পেয়ে যাবেন, যা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। চলুন আর অতিরিক্ত কথা বলে আমাদের গুরুত্বপূর্ণ সময়কে নষ্ট না করি। যে যেখানে আছেন একযোগে সূরাটি সম্পূর্ণ বাজিয়ে দিন। সূরাটি যেখানে আছেন সেই অবস্থাতেই বাজিয়ে দিন। দেখবেন চারদিক থেকে শুধু রহমত বর্ষিত হবে। তো আর দেরি নয়, চলুন সম্পূর্ণ সূরাটি শুনতে থাকি।